আজকের গল্প পরিবর্তন। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি। গল্প পরিবর্তন, পর্ব দ্বিতীয়। ঘেটু এত পরিশ্রম করে বুড়ো বটতলায় পুজো দিয়েও কোনো ফল হয়নি। ফুলের মালা ও সন্দেশের দাম তিন বছর হয়ে গেল, এখনও দেয়নি। দোকানদার ফুলের মালা সন্দেশের টাকা চাইলে ঘেটু বলে, তোদেরকে থানায় বড়বাবুর কাছে নিয়ে যাব, তোদের ফুলের মালা সন্দেশ বাসি ছিল। দোকানদার বলে, এটা কি করে বলছো, যত সব বাজে কথা। ঘেটু বলে, সেই দিন রাতে বটতলার বুড়ো বাবা আমাকে স্বপ্নে বলে, বাবা ঘেটু, তুই তো উপোস করে আমার পুজো দিলি, কিন্তু ফুলের মালাটা আর সন্দেশটা বাসি ছিল, আর সেই বাসি সন্দেশ খেয়ে আমার পেটের ব্যামো শুরু হয়, তাই তোকে আমি আশীর্বাদ দিতে পারলাম না বাপ, তাই তোর আশাও পূরণ হবে না। ভয়ে দোকানদাররা আর টাকা চায় না, কিন্তু পরীক্ষায় তো পাশ করতে হবে, তার উপায়। এই রবীন স্যার বলে, বাবা ঘেটু, আমি থাকতে এই পাড়ার ছেলে হয়ে তুই ইংরাজিতে ফেল করবি, তা কখনো হয়? তাই স্যার বলে, দশ নম্বরের ছটা প্রশ্নের উত্তর ভালোভাবে মুখস্থ কর, তার মধ্যে চারটে কমন আসবে, আর বাকি শর্ট কোশ্চেন উত্তর বন্ধুদের কাছ থেকে ম্যানেজ করে যাবে। রবীন স্যার বলে, মনে সাহস রাখ ঘেটু। সেবার ঘেটু ইংরেজিতে পাশ করে যায়। তারপর থেকেই রবীন স্যারকে ঘেটু মাথায় তুলে রাখে। রবীন স্যারের ডাকে ঘেটু দৌড়ে যায়, বলে, স্যার কোনো সমস্যা? রবীন স্যার ঘেটুর হাতে দুশো টাকা দিয়ে বলে, বাবা ঘেটু, এই টাকার ভালো দেখে মিষ্টি কিনে বাড়িতে দিয়ে আসবি, সন্ধ্যায় বড় মেয়েকে দেখতে আসবে ছেলের বাড়ি থেকে। ঘেটু বলে, স্যার বড়দির বিয়ে? রবীন স্যার বলে, দাঁড়া আগে পছন্দ হোক। বিকালবেলায় হনুমানের দলকে নিয়ে বিশুর মিষ্টির দোকানে গিয়ে গরম গরম কচুরি, আলুর তরকারি, জিলাপি খেয়ে দেড়শো টাকা বিল হয়। ঘেটু বলে, এই দেড়শো টাকা বিকাশদার নামে লিখে রাখ। কর্মচারী বলে, ঘেটুদা এর আগে বিকাশদা পঞ্চাশ টাকা ধারের টাকা দেয়নি। ঘেটু বলে, তাহলে এখন দুশো টাকা লিখে রাখ, বলবি ঘেটুদা দুশো টাকা খেয়েছে। আজ সকালে বিকাশদার টিমকে দু গোলে হারিয়েছি। আর শোন, এই দুশো টাকার ভালো ভালো সব রকম মিষ্টি প্যাক করে দে। রবীন স্যারের বড় মেয়ে বুড়িদির সম্বন্ধ দেখতে আসবে। বিয়ে পাকা হলে তোর দোকানের বিয়ের মিষ্টি, বিয়ের তত্ত্ব তোর পোয়া বারো।
একগাল হেসে কর্মচারী বলে, ঘেটুদা তোমার ব্যাপারটা আলাদা, মিষ্টির সঙ্গে গোটা বিশেক সিঙ্গারা দিচ্ছি, এটার পয়সা লাগবে না। আজ ঘেটু মন খারাপ করে কালু চায়ের দোকানে বসে আছে। কালু চা নিয়ে এসে ঘেটুকে চা দিয়ে বলে, ঘেটু ভাই চা খাও। অবশ্য এর মধ্যে ঘেটুর দুবার চা খাওয়া হয়ে গেছে। কালু ঘেটুর কাছে চা, ডিম টোস্ট, ডিমের অমলেট এসবের দাম নেয় না, কারণ কালু একসময় বেকার ছিল। তখন ঘেটুর কাছে মাঝে মধ্যে টাকা ধার নিত, কিন্তু ধার শোধ করতে পারত না। পাড়ার একজনের কাছ থেকে টাকা ধার নেয় কালু। ধার শোধ না দেওয়ায় একদিন ক্লাবে সবার সামনে সেই ব্যক্তি কালুকে পাঁচ কথা শুনিয়ে দেয়। ঘেটু নিজেই সেই দেনা মেটায়। ঘেটু কালুকে বলে, কালুদা এইভাবে তুমি কতদিন চলাবে? তার চেয়ে মাঠের শেষ মাথায় জলা জমিটার একটা চায়ের দোকান করো। আমরা সবাই চা খাবার জন্য দুবেলা বাজারে যাই, পাড়ার মধ্যে একটা চায়ের দোকান হলে ভালো চলবে। কালু বলে, ঘেটু ভাই দোকান তৈরি করার টাকা কোথায় পাবো? ঘেটু বলে, কালুদা আমিই বানিয়ে দেব, তোমাদের পরিবারকে এভাবে শেষ হতে দেখতে পারবো না। ঘেটু দুটো মিস্ত্রি লাগিয়ে টিন, বাঁশ, ইট, বালি, সিমেন্ট দিয়ে একটা সুন্দর দোকান করে দেয়। কালু জানে এ পাড়ার ঘেটুদের হনুমানের দলগুলো মানুষের জন্য কত উপকার করে। আজ কালুর দোকানে চা, কফি, ডিম টোস্ট, ডিমের অমলেট, ঘুগনি, পাউরুটি খুব ভালো বিক্রি হয়। কালুকে সাহায্য করবার জন্য কালুর বউ এখন দোকানে রাতে রুটি, তরকা, মুরগির মাংস তৈরি করে। তাই ঘেটুকে কালু খুব ভালোবাসে। কালু ঘেটুকে চিন্তিত দেখে বলে, ঘেটু ভাই মনে হচ্ছে একটা কিছু চিন্তা করছো। ঘেটু বলে, আর বলো না কালুদা, ছেলেমেয়েরা বিয়ে করবি তো কর, তাড়াতাড়ি কর, তা না পছন্দ করে দেখাশোনা করতে ছ মাস লাগে, বিয়ের দিন ঠিক হতে আরও ছ মাস। এই জন্যই বিয়ের নিমন্ত্রণ বছরে একটা, না হয় মেরে কুটে বড় জোর দুটো। কালু বলে, রবীন স্যারের মেয়ের বিয়ের কাজ এগালো? ঘেটু বলে, ছ মাস ধরে অপেক্ষা করছি কালুদা, তাই আমার শরীরটা কেমন দুর্বল হয়ে যাচ্ছে দেখো। কালু ডিম টোস্ট করে এনে বলে, ঘেটু ভাই এটা খেয়ে নাও দেখি, বেশি করে লঙ্কা পেঁয়াজ দিয়ে বানিয়েছি। ঘেটু হাসি মুখে বলে, কালুদা তোমার জন্যই আমার চেহারাটা এখনও ঠিক আছে।
রবিন স্যার সবজি ভর্তি বাজারে ব্যাগ হাতে নিয়ে বাড়ি ফিরছিল। ঘেটুকে কালুর দোকানে দেখে রবিন স্যার ডাক দেয়, ঘেটু। ঘেটু মাথা ঘুরিয়ে দেখে বলে, ও রবিন স্যার আপনি একটু দাঁড়ান। ঘেটু তাড়াতাড়ি ডিম টোস্টের বাকি অংশটা মুখে পুড়ে নিয়ে রবিন স্যার বলে, ঘেটু একটু আস্তে খা বাবা। রবিন স্যার বলে, ঘেটু একটা ভালো খবর আছে। ঘেটু বলে, বুড়িদির বিয়ে ফাইনাল হয়েছে? রবিন স্যার বলে, একদম ঠিক বলেছিস, কিন্তু তুই জানলি কি করে? ঘেটু বলে, ছ মাস ধরে দিন গুনছি কবে বুড়িদির বিয়ে ফাইনাল হবে। রবিন স্যার বলে, বাবা ঘেটু, সব দায়িত্ব তোর, কিন্তু বড়দির বিয়েটা তোকে উতরে দিতে হবে। ঘেটু রবিন স্যারের বাজার ভর্তি ব্যাগটা কাঁধে তুলে নিয়ে রবিন স্যারের বাড়ি যায়। রবিন স্যারের বাড়ির স্পেশাল কাঁচা আমের এক গ্লাস শরবত ঘেটুকে এনে দেয় স্যারের স্ত্রী। ঘেটু বলে, জেঠিমা খুব ভালো করেছো, যা গরম পড়েছে না। এক চুমুকে ঘেটু গ্লাসে শরবতটুকু শেষ করে ঘরের মেঝেতে শুয়ে পড়ে। রবিন স্যার বলে, জানিস ঘেটু, পিন্টুকে বললাম খেলার মাঠে প্রায় এক হাজার লোক খাবে, বড় দেখে একটা প্যান্ডেল হবে, বড় গেট, নহবত বসবে, বাড়ির কাছে একটা প্যান্ডেল হবে, লাইট সাউন্ড বক্স লাগাতে হবে। পিন্টু বলে, মাস্টারমশাই সত্তর হাজার টাকা লাগবে। ঘেটু এবার মেঝেতে শুয়ে শুয়ে চোখটা খুলে বলে, ষাট হাজার টাকার এক পয়সা বেশি দেব না, তার মধ্যে পাড়ার রাস্তাটা পুরোটাই আলো দিতে হবে। রবীন স্যার বলে, তাই তো, এই কথাটা তো বলা হয়নি। ঘেটু বলে, স্যার এইসব ব্যাপারে নিয়ে আপনি টেনশন করবেন না, আমি আছি তো, আপনি রিল্যাক্সে থাকুন। ঘেটুর হাতে যখন দায়িত্ব দিয়েছেন তখন কোনো জিনিসে খামতি থাকবে না। আচ্ছা জেঠিমা, তুমি স্যারকে বলো আমার হাতে প্রায় দশ বারোটা বিয়ের কাজ শান্তিতে হয়েছে কি না। লাস্ট সুহাশিসদার বিয়েটা দিলাম। রবীন স্যারের স্ত্রী বলে, তাই তো, সুহাশিসের বিয়ের কথা মনে আছে। কিন্তু বাবা ঘেটু, সুহাশিসের বিয়েতে কনে যাত্রী খেতে বসার আগে খাওয়ার প্যান্ডেলে যেভাবে অন্ধকার হয়ে যায়, আবার আলো আসতে প্রায় এক ঘন্টা সময় লাগে। এই রকম অঘটন আর যেন না হয় বাবা। ঘেটু হো হো করে হাসতে থাকে, বলে, জেঠিমা আসল কথাটাই তো তোমরা জানো না। রবীন স্যার বলে, আসল কথা আবার কি? ঘেটু বলে, তাহলে শোনো, আমার বোর বিয়ের সব দায়িত্ব আমি ঠিক মতন পালন করে চলেছি। বিয়ের দিন পনেরো আগে সুহাসিসদা আমায় বলে, ঘেটু ভাই, খাসির মাংসটা আমার পরিচিত লোক দেবে। আমি বললাম, বেশ ভালো কথা। বিয়ের দিন মাংস দেখে আমার কম কম লাগলো। সুহাশিসদা বলল, কুড়ি কেজি মাংস কম এনেছি, ও ঠিক হয়ে যাবে।
নমস্কার, আমি আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে GOLPER DIARY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।